পা থেকে মাথা পর্যন্ত আপনার স্কিন টোনটাকে সুপার Whitening ব্রাইটেনিং করতে চাচ্ছেন, বাট এই জন্য কোন ট্রিটমেন্টটি নেবেন অ্যান্ড কোন ব্র্যান্ডের ট্রিটমেন্ট নেবেন এবং সেটা কি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিনা নাকি ফেক কোনো প্রোডাক্ট, সেই চিন্তা নিয়ে দ্বিধায় আছেন। সো আপনাদের জন্য Relumins Skin Care pharma চলে এসেছে। দীর্ঘ চোদ্দ বছর ধরে twenty plus country, two thousand plus brand and five thousand plus product নিয়ে কাজ করছে এবং আপনাদের ভালোবাসা এবং ভরসার জায়গা কিন্তু ধরে রেখেছে। সো চিন্তার আর কারণে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন রেলুমিন্সে। এবং আজকে এমন একটি ট্রিটমেন্ট বক্স নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি বাংলাদেশ এবং রেলুমিন্সের ইতিহাসের সর্বোচ্চ গ্লুটাথিওনের পাওয়ার ট্রিটমেন্ট বক্স নিয়ে। যারা চাচ্ছেন সুপার ফাস্ট আপনার স্কিনটাকে Whitening ব্রাইটেনিং করতে, আজকের এই ট্রিটমেন্ট বক্সটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম viewers, doctor Sabrina Relumins skin care pharma and laser aesthetic সেন্টারের কলাবাগান ব্রাঞ্চ থেকে চলে এসেছি। আর আমার হাতে রয়েছে গ্লুট্যাক্স ব্র্যান্ডের নয় কোটি জিএস পাওয়ারের crystal life stem cell absorption technology দিয়ে ক্রিয়েট করা এই Glutathione ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি। বক্সের প্যাকেজিং দেখে বুঝতে পারছেন কি পরিমাণে powerful premium quality treatment box এটি। এবং এখানে পার সেশনে আপনি গ্লুটাথিওন পাচ্ছেন প্রায় নয় কোটি গ্রাম পাওয়ারের। সো এতদিন কিন্তু মিলিগ্রাম পাওয়ার গুলোতে অ্যাভেলেবেল ছিল এবং মিলিগ্রামে আমাদের হাইয়েস্ট পাওয়ার ছিল আপনার চার কোটি বিশ লাখ অ্যান্ড মেবি এইট কোটি আট কোটি আশি লাখের একটা ট্রিটমেন্ট বক্স হয়তো আমি দেখেছিলাম। বাট এবার ইতিহাসের সর্বোচ্চ পাওয়ার নিয়ে গ্লুট্যাক্স চলে এসেছে নয় কোটি গ্রাম পাওয়ারে গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স এটি। সো গ্লুট্যাক্স মানে মেড ইন ইটালির প্রোডাক্ট। এখানে টোটাল আপনি চারটা সেশন পেয়ে যাচ্ছেন। একটা আমি ইউজড বক্স দেখাচ্ছি যেখান থেকে অলরেডি একটা সেশন সোল্ড আউট হয়ে গেছে। সো এই টোটাল ট্রিটমেন্ট বক্সের চারটা সেশন ইজিলি আপনার একটা এক মাসের কোর্স হয়ে যাবে। সো আমরা প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে বলি, মিনিমাম কন্টিনিউ করতে বলি ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। গ্লুটাথিওনকে বলা হয় mother of antioxidant, free radicals এগেইনস্টে ফাইট করে স্কিনকে সুপার Whitening করছে, ব্রাইটেনিং করছে, ফাইভ টু এইট ইয়ার্স অব্দি Anti-aging প্রসেসকে অ্যাক্টিভেট করে দিয়ে একটা এজলেস স্কিন দিচ্ছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে যত ধরনের দাগ রিলেটেড সমস্যা, পিগমেন্টেশন, হাইপারপিগমেন্টেশন, মেলাসমা দূর করে ক্লিয়ার ফেয়ার একটা ব্রাইটার স্কিন দিচ্ছে, বডির ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, ভালো ঘুম হতে হেল্প করছে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা চাচ্ছেন কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়া ফুল বডিকে হোয়াইটেনিং করতে নিয়ে নিতে পারছেন এই ট্রিটমেন্ট বক্সটি। যারা অলরেডি ছোট পাওয়ারের গ্লুটাথিওন ইনজেকশন নেওয়া স্টার্ট করেছেন, এখন চিন্তা করছেন শিফট করে ভেরি হাই পাওয়ারের একটা ইনজেকশন ট্রিটমেন্ট নিতে বা সুপার ফাস্ট রেজাল্ট যারা পেতে চাচ্ছেন, যাদের বয়সটা টোয়েন্টি টু প্লাস কিংবা যাদের skin colour medium to dark tone fast result চাচ্ছেন, নির্দ্বিধায় নিয়ে নিতে পারছেন গ্লুট্যাক্স ব্র্যান্ডের নয় কোটি গ্রাম পাওয়ারের this very powerful এই ট্রিটমেন্ট বক্সটি।